Durgapuja উপলক্ষে হুগলি জেলার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল শনিবার সকালে। এদিন জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। গৌরহাটি মোড়ের বড় ঠাকুরের মন্দির চত্বর থেকে শতাধিক দুস্থ ও অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দিলেন বিমান ঘোষ। এছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দেব, বর্ষিয়ান বিজেপি নেতা অসিত কুণ্ডু, সুমন তেওয়ারি, সঞ্চিত হেলা সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপির পক্ষ থেকে মহিলাদের শাড়ি, পুরুষদের ধুতি ও একটি করে লুঙ্গি দেওয়া হয়। পুজোর সময় অসহায় মানুষেরা যাতে পুজোর কটা দিন নতুন বস্ত্র পরে পুজো দেখতে পারে, সেই জন্যই এই উদ্যোগ বলে বিজেপি সূত্রে জানা গেছে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলা সভাপতি সহ যুব মোর্চার সভাপতি, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দুর্গা উৎসব, দুর্গাপুজো উপলক্ষে এই বড় ঠাকুরের আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন বড় ঠাকুরের মন্দিরে যে সমস্ত দুস্থ মানুষরা এখানে আছেন তাদের সবার জন্য পুজোর নতুন পোশাকের ব্যবস্থা করেছি। বস্ত্র, ধুতি, কিছু লুঙ্গি, যা যে যেমন পরেন আর কি, তার ব্যবস্থা করেছি, সেটা দিতে এসেছিলাম এখানে। তো এটা গত বছর কয়েক বছর ধরেই করছি এখানে। তো এনারা নতুন পড়ুক, সবাই আনন্দ করুক, এটাই চাওয়া।
কতজন কি রয়েছে এখানে দেখলেন সবাই?
আছে এখানে সবাইকে, কাউকে বাদ নেই, সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।
এখন আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি আরামবাগের গৌরহাটি মোড়ে যে বড় ঠাকুরের মন্দির আছেন, সে বড় ঠাকুর মন্দিরের সামনে। এখানে প্রত্যেক শনিবার অনেক গরিব দুঃখী মানুষ আসেন এবং তারা বসেন এখানে, এবং তাদেরকে মহিলা পুরুষ সকলকে ধুতি, শাড়ি এবং লুঙ্গি দেওয়া হলো। এবং যাতে আমরাও চাই যতটুকু আমাদের সামর্থ্য সেটা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যাতে অন্তত পুজোতে অন্তত একবার, অন্তত একটা দিনও যেন অন্তত তারা নতুন কাপড় জামা কাপড় এসব পরতে পারে, তার জন্যই আজকে আমাদের পাশে আসা।
কাপড় পেয়েছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
পুজোয় কি আনন্দ করবে কিভাবে?
হ্যাঁ, পুজোতে আনন্দ করবো নি তা কি, আমরা বাবারা দিচ্ছে, আনন্দ করতাম মানে।
কে দিল আপনাদেরকে?
বিমান ঘোষ।
আমাকে দাও।
ফেসিয়াল ও হেয়ার ট্রিটমেন্টের ওপর দিচ্ছে।